ইরানের জনগণকে রক্ষায় প্রয়োজনে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন সিনেটর লিন্ডসি গ্রাহাম। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, তেহরানের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসছে। এদিকে বিক্ষোভকারীদের বা তাদের সহায়তাকারীদের কোনো ছাড় দেওয়া হবে না বলে সতর্ক করেছেন ইরানের প্রধান বিচারপতি। অন্যদিকে আরও জোরালো আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির ক্ষমতাচ্যুত শাহের পুত্র রেজা পাহলাভি।
ইরানে চলমান অর্থনৈতিক মন্দার পেছনে শত্রুপক্ষের হাত রয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় ব্যবসায়ীদের অর্থনৈতিক অভিযোগ যৌক্তিক, তাই বলে সহিংসতা মেনে নেবে না ইরান সরকার। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপের হুঁশিয়ারিকে বেপরোয়া ও বিপজ্জনক আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। নতুন বছরে প্রথমবারের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়া জানায়, স্থানীয় সময় শনিবার সকালে পিয়ংইয়ংয়ের কাছের কোনো এলাকা থেকে জাপান সাগর লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করা হয়। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করার কথা উল্লেখ করে এর নিন্দা জানিয়েছেন জাপানের প্রতিরক্ষা মন্ত্রী।
ইউক্রেনের যুদ্ধবিরতির পর পশ্চিমাদের ভূমিকা কি হবে তা জানতে চেয়েছেন ভলোদিমির জেলেনস্কি। চুক্তি হওয়ার পরও রাশিয়া হামলা চালালে ইউরোপ ও যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নেবে কিনা তা স্পষ্ট নয় বলে মন্তব্য তার। এদিকে সংঘাত শেষে ইউক্রেনে যুক্তরাজ্য সামরিক ঘাঁটি গড়ে তুলবে জানলেও প্রয়োজন হবে ব্রিটিশ পার্লামেন্টের সম্মতি, বিষয়টি জানিয়েছেন প্রধানমন্ত্রী স্টারমার। এদিকে দিনিপ্রো শহরে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া, এতে আহত হয়েছেন অন্তত 7 জন।
আটলান্টিক মহাসাগরে তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। জাহাজ জব্দকে আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। একই দিন ক্যারিবীয় সাগর থেকে আরও একটি ট্যাঙ্কার জব্দ করে মার্কিন সেনারা। এদিকে মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলার তেল বিক্রি অনির্দিষ্টকালের জন্য নিয়ন্ত্রণ সহ 3 ধাপের পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র।
ফিলিস্তিনে বাড়ছে ইসরায়েলি দখলদারিত্ব। একটি পরিসংখ্যানে বলা হয়েছে, ইসরায়েলি সেনা ও ইহুদি বসতি স্থাপনকারীরা 2025 সাল জুড়ে ফিলিস্তিনিদের ওপর রেকর্ড প্রায় 24,000 হামলা চালিয়েছে। গত বছরকে রক্তক্ষয়ী হিসেবে উল্লেখ করা হয়েছে ওই পরিসংখ্যানে। এই সহিংসতাকে পূর্ণ মাত্রার দখল প্রকল্পের বাস্তব প্রমাণ হিসেবে দেখছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
ইয়েমেনের বিচ্ছিন্নবাদী সংগঠন এসটিসির প্রধান আইদারুস আল জুবাইদি গোপনে সংযুক্ত আরব আমিরাতে পালিয়ে গেছেন বলে দাবি করেছে সৌদি নেতৃত্বাধীন জোট। রিয়াদে শান্তি আলোচনায় না গিয়ে তিনি সোমালিল্যান্ড হয়ে আবু ধাবিতে যান বলে জানিয়েছে জোটটি। যদিও এসটিসি ও আবু ধাবির পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। এমনটা হলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে মতবিরোধ আরও বৃদ্ধির শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা।